আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছোট ছোট সোনামণিদের জন্য নিয়ে এসেছি রাজ কসমেটিক্স থেকে কিছু চায়না ব্যাগের কালেকশন।
ধরো একটা ধরো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি রাখছেন আজকে এত কিউট কিউট
সব কিউট কিউট ব্যাগ নিয়ে এসেছি বাবুদের জন্য, আপনার সুন্দর যে যে বারবি ব্যাগ, সব থাইল্যান্ডের ব্যাগ আপু।
বারবি ব্যাগ নাকি? আচ্ছা, থাইল্যান্ড কালেকশন।
আর হ্যাঁ, বাচ্চাদের জন্য তো সবাই আসলে ঈদ আসলে সবাই কেনে, কেউ বাদ থাকে না। তখন একটা ভালো ড্রেস কিনেন, আর ড্রেসের সাথে ম্যাচিং করে একটা আপনার বাচ্চাদের জন্য একটা ব্যাগ নিয়ে নেন, কিউট লাগবে, খুবই ইউনিক একটা ব্যাগ আর কি।
এটা খুলে দেখান তো একটু।
এটা খুলে দেখাবো, কেমনে দেখাবো আপু?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা খোলা যায়, দেখেন আমি দেখা দিচ্ছি।
আমি তো এটা ধরে রাখছি। হ্যাঁ, এটা বোতাম সিস্টেম ভাইয়া।
এটা বাবুরা টাকা টুকা রাখতে পারবে, সালামি টালামি রাখতে পারবে, চেইন টাইপের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক কথা
এগুলো টিনেজ থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে, মানে 4-5 বছরের বাচ্চা, মানে 3 বছরের বাচ্চা থেকে সবাই ইউজ করতে পারবে,
হলো খুবই সুন্দর একটা ব্যাগ আপনার এখানে। জি জি জি, 850 করে এটা আপনি নিতে পারবেন।
মানে 1 বছরের বাচ্চা ইউজ করতে পারবে।
খুবই খুবই সুন্দর সুন্দর ব্যাগ আপনার।
অনেক কিউট দেখেন।
আমাদের অনেকগুলো মডেল আসছে, 40টা মডেল আসছে। আপনার যাদের যেটা ভালো লাগে নিতে পারেন। আমরা কয়েকটা মডেলের ভিডিও আপাতত দেব, সবগুলা চাইলেও দিতে পারবো না।
দাম দিচ্ছি 850 টাকা করে।
আপনারা যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে আসবেন, আপনি দেখে পছন্দ করে আপনি বাচ্চাদের ব্যাগগুলো নিয়ে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে হবে।
আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করে ফেলবেন।
দাঁড়ান এক মিনিট।
এটা 850 করে আপনারা নিতে পারবেন, মাত্র 850 টাকা।
আচ্ছা এই যে
থাইল্যান্ডের ব্যাগ, খুবই সুন্দর কিউট ব্যাগ।
কিউট কিউট ব্যাগগুলো, যে দেখেন কত কিউট ব্যাগ।
জি জি জি,
ওয়াও, এটা তো আরো চমৎকার।
জাস্ট ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর। শখ করে সবাই বাবুদের জন্য কিনে আপনার ব্যাগগুলো।
ঠিক আছে, আচ্ছা 850 টাকা করে। এই যে দেখেন আরেকটা সুন্দর ডল, দেখেন ডলের ইয়েগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে,
850 টাকা। হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং করে আমরা কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আকাশি কালার আছে, পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, রেড কালার আছে, বিভিন্ন কালার আছে। আপনারা দেখে দেখে
নিয়ে নেবেন। ঠিক আছে।
দেখেন আপু, খুবই খুবই সুন্দর।
ওয়াও, এটা তো অনেক কিউট বারবি প্যাটার্নের।
আসলে কি বলবো, প্রতি বছরে আমি কিন্তু ঈদের সময়, রমজানের সময় আপনার ব্যাগের ভিডিওগুলো দিয়ে থাকি। আমাকে কিন্তু অনেক আগ থেকে অনেক আপুরা আমাকে শুধু মেসেজ করতেছে, ভিডিও পাঠাচ্ছে পুরোনো ভিডিওগুলো, কারণ পুরোনো ব্যাগ তো আমাদের স্টক, এখন হলো নিত্য নতুন সব। আমি বলে দিয়েছি নিত্য নতুন ব্যাগ আপনারা পাবেন।
এগুলো কত করে ভাইয়া?
এটা হলো আপনার 780 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 780 টাকা করে।
আচ্ছা এগুলো 780 টাকা। দেখেন লাইট ল্যাভেন্ডার, হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক, এই যে হচ্ছে লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক, সব কালার আছে। এই যে দেখেন লাইট স্কাই ব্লু আছে, হোয়াইট আছে।
হোয়াইট কালার আছে, পার্পল কালার আছে, পার্পল কালার আছে, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 780 টাকা করে আপনারা পেয়ে যাবেন, 780 টাকা করে।
এগুলো সবগুলো 10টা 12টা করে কালার থাকবে। পার্পল আছে কালার। দাম দিচ্ছি 780 টাকা। এটা 780 টাকা।
এরপর আরেকটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওয়াও, আরেকটা মডেল আপু, দেখেন ডিজাইনটা দেখেন আপনার দেখার মতো, 780 টাকা।
এগুলো কত করে? হ্যান্ডেলটা সবগুলোর হ্যান্ডেল পাল থাকবে।
এটা 750 করে আপু। হ্যাঁ, প্রত্যেকটা হ্যান্ডেল সেগুলো 10টা 12টা করে কালার পাবেন আপনি, সব আপনি দেখেন।
700, এটারও 10টা 12টা কালার থাকবে।
এরপরে আরেকটা দেখেন, আরেকটা দেখেন, এটাও 750 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, সিন্ডারেলা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলো সবগুলো 10টা 12টা করে কালার থাকবে।
ওটা দাও ফিরোজ, ওটা দাও তারা।
মানে লিটল অ্যাঞ্জেল এত কিউট কিউট প্যাটার্নের ব্যাগগুলো দেখলেই তো বাচ্চারা মানে আপনাকে মানে আরো জড়িয়ে ধরবে, মা বলে ডাক দিবে এত কিউট কিউট ব্যাগগুলো গিফট করলে। দেখেন একদম মনে হচ্ছে যে একটা বারবি ড্রেস পরা। এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাজ কসমেটিক্স থেকে কত ভাইয়া?
এটা 850 টাকা করে আপু।
850 টাকা করে। দেখেন
আপনি ব্যাগগুলোর আপু এই যে শিকলগুলা দেখেন কত স্ট্রং।
কত স্ট্রং থাকবে,
অনেক অনেক অনেকে ব্যাগ বিক্রি করে দেখেন চিকন চিকন দেখা যায়, কয়দিন পরে 3-4 দিন পরে ছিঁড়ে যায়। আর এটা হচ্ছে ঝুলে থাকলে কোনো প্রবলেম না, এত স্ট্রং আপনার শিকলগুলা পাবেন এটার সাথে। প্রত্যেকটা ব্যাগ হলো কোয়ালিটি ফুল ব্যাগ এবং আপনার খুবই আপনার ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস পরানো থাকবে। এটা বাদ,
এটাকে এই ব্যাগগুলো আপু ছোট বড় করা যাবে। ধরেন আপনার শিকলটা যদি বড় হয় ছোট করা যাবে, ফ্রি সাইজ। এটাকে ছোট বড় করে আপনার বাচ্চারা বা যাদের হলো দেখা যায় 0 থেকে আপনার দেখা যায় 8-10 বছর আপনার বাচ্চারা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ব্যাগে সুন্দর।
ওয়াও, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আর 850 করে আপনার, যেমন এই ব্যাগটাও আপনার 6টা কালার আছে আপু।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো আরো চমৎকার একটি ব্যাগ। দেখেন পুরোটা সম্পূর্ণ সিলিকনের থাই প্রোডাক্ট, একদম থাই প্রোডাক্ট।
হ্যাঁ আপু, সম্পূর্ণ সিলিকন, কোনো হার্ড প্লাস্টিক না, হার্ড প্লাস্টিক না, একেবারে নরম আপনার, তুলতুলে নরম আপনার সিলিকন।
আচ্ছা, থাই প্রোডাক্ট।
বাবুদের স্কিন যেরকম তুলতুলে নরম, এই ব্যাগগুলো এরকম নরম আপনার সিলিকনের, কোনো হার্ড প্লাস্টিক হবে না। আর 6টা করে কালার থাকবে, 6টা কালার, সবগুলো আপনার 650 850 করে নিতে পারবেন। 850।
ওয়াও, কত কিউট থাকবে। দেখেন এগুলো হচ্ছে 850 টাকা করে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রাজ কসমেটিক্স থেকে। বাবারে বাবা, সব নিয়ে আসছে। এই যে দেখেন ফ্রোজেনের রানীর সেই, দেখেন কুইনের সেই ব্যাগগুলো, এগুলো তো আপুরা নিয়ে একদম কাড়াকাড়ি লাগে ছোট বাচ্চারা, ঠিক আছে? এগুলো এত সফট, লাইট ওয়েটের মধ্যে, এত স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি 4-5 বছরও কিন্তু এগুলো নষ্ট হবে না।
ব্যাগ নষ্ট হবে না।
হ্যাঁ, পালের আপনার হ্যান্ডেল থাকছে।
আর এটা হলো প্যাটার্নের মধ্যে সুন্দর, আপনার প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর। এখানে 6টা না 8টা কালার আছে, আপনার প্রত্যেকটা কালারে খুবই সুন্দর।
দাম দিচ্ছেন কত ভাইয়া?
প্রত্যেকটা বাবুদের জন্য ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা নিয়ে যাবেন। আর আমাদের স্টক যতক্ষণ আছে ততক্ষণ আপনারা পাবেন, দ্রুত নিয়ে যাবেন।
দাম কত?
আর এটা প্রাইস মাত্র হলো 550 টাকা করে দিচ্ছি, মাত্র 550 টাকা করে আপনারা ব্যাগটা পেয়ে যাবেন।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে।
তো আর দেরি করবেন না, আর দেরি করবেন না, কারণ আমাদের আসলে সবগুলো চাইলে আমরা দেখাতে পারি না।
Stock limited.
আমাদের স্টকও অনেক আছে, হিউজ পরিমাণ ডিজাইন আর কি। ধরো এটা রাখো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই দ্রুত চলে আসবেন যারা ঢাকা আছেন। আর
ভিউয়ার্স চলে আসবেন রাজ কসমেটিক্স, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের G59। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।